এটা দিয়ে কত কিলোমিটার চালাতে পারবো তাও?
3000 কিলো।
3000, অনায়াসে 3000 যাবে। আর এটার প্রাইসটা 1350। গাইস আজকে বের হইলাম engine oil নেওয়ার জন্য, GSX-R বাইকের জন্য engine oil নিব। এখন আমার মাথায় তো একটা ইঞ্জিন অয়েলের নাম ঘুরতেছে, সেটা হচ্ছে ইসি স্টার। আমি শুনলাম ইসি স্টারের নাকি 1300 ML পাওয়া যায়। ভাইয়া 1300 ML পাওয়া যায়, 1300 ML এর বটল পাওয়া যায়। তো দেখি নিপুণ ভাইয়ের কাছে আছে নাকি। ভাই আমি করছি শেষ আজকে আমার এখানেই সর্বনাশ। ভাইয়া আছে? হবে না তো, উল্টা আমিও চাঁদের দেশে যাব। তো গাইস দেখি 1300 ML এর বটলটা আজকে নিতে পারি ইঞ্জিন অয়েলের। আসসালামু আলাইকুম।
কি দেবো ভাইয়া?
এই তো আছি আলহামদুলিল্লাহ। engine oil নেওয়ার কথা ছিল না?
দিব
হ্যাঁ অবশ্যই।
1300 ML কি মতুল নিবা না অন্য কিছু?
না ইসি স্টার মোটুলের 1300 ML হয়, এটা 1300 ML এর। এই যে 1.3 লিটার 1300 ML এর ইসি স্টার। এটা কি শুধু GSX এর জন্যই বানানো হয়েছে নাকি?
GSXR, GSXS,
আরেকটা কি জানি বাইক আছে যেটা 1300 ML লাগে মনে হয়, ব্যান্ডিটে না, ব্যান্ডিট ছাড়াও মনে হয় আরেকটা আছে।
ব্যান্ডিট।
আচ্ছা যাই হোক, 10W40 grade recommended এটা। আর 9000 ফুল সিনথেটিক। এটা দিয়ে কত কিলোমিটার চালাতে পারবো তাও?
3000 কিলো।
3000, অনায়াসে 3000 যাবে। আর এটার প্রাইসটা 1350। তো এটা নেই, হ্যাঁ একটা ব্যাগে দাও, মোবিল ফিল্টার দাও একটা।
GSX ছাড়া দিব না জিক্সার দিব, একই, কিন্তু GSX আলাদা।
এটা GSX এর খুলে দেখা যাবে? দেখা দেখি, নিবই তো, দাও খুলে দাও।
এটা একবারে সেই গেটআপ সেটা,
ও
মালটাই আলাদা, ইয়েটাই আলাদা, মেটালটাই আলাদা।
মেটালটা আলাদা নাকি? জিক্সারেরটাও GSX এর ফিট হয়,
হ্যাঁ একই মাল।
কিন্তু GSX এরটা একটু আলাদা, মানে গেট আপ সেট আপটা মানে মনে হয় যে আরো কোয়ালিটি সম্পন্ন। ওকে তাহলে দাও এটা দাও, একটা মোবিল ফিল্টার আর একটা মোবিল। তো গাইস এই যে engine oil নিয়ে নিলাম। তো 1300 ML এর বটলে নিয়ে নিলাম, তার কারণ হচ্ছে যে কোনো ঝামেলা আমার পছন্দ না। GSX এর 1300 ML এর জন্য কিন্তু দুইটা engine oil কিনতে হয়, দুইটা 1 লিটারের বটল কিনতে হয়, একটা থেকে 1 লিটার পুরাটা দিতে হয় আর আরেকটা থেকে 300 ML দিতে হয়। তো ওই ঝামেলাটা করলাম না, একবারে 1300 ML এর বটল কিনে নিলাম, হয়ে গেল, ঝামেলা ক্লিয়ার।